আইকনিক এক্সপ্রেস, ওকে। সো আপনাদের গাড়ি কোথায় কোথায় যায়?
স্যার, আমাদের ঢাকা হলো সায়দাবাদ, রামপুরা, বাড্ডা হয়ে কুমিল্লা বিশ্বরোড দিয়ে আবদুল্লাপুর পর্যন্ত যাবে।
আর
আর সন্ধ্যা সাতটায় গাড়ি আছে, ওইটা হলো আপনার আরামবাগ থেকে আবার এইতে চট্টগ্রাম যাবে, কুমিল্লা ফেনী চট্টগ্রাম।
ঢাকার গাড়িটা কয়টায় কয়টায়?
দুপুরে বারোটায়।
আর
আপাতত যেটা আছে দুপুরে সোয়া বারোটায় একটা চলতেছে, আর সকালে নয়টায় শিডিউল আছে, আর হলো বিকাল সাড়ে পাঁচটায়
আপনাদের সবগুলো গাড়ি স্লিপিং কোচ, মানে
একটা ইকোনমি, বিকাল সাড়ে পাঁচটা, ওইটা economy two by two seat.
Sleeping?
Otherwise যেগুলো আছে সবগুলো হলো আমাদের ওই যে সুইট ক্লাস গাড়ি বলা হয়, নিচে বিজনেস ক্লাস সিট আর উপরে হলো স্লিপার।
ও, মানে দুইটাই আছে, বিজনেস ক্লাস আছে। বিজনেস ক্লাসের ভাড়া কত আর স্লিপারের ভাড়া কত?
বিজনেস ক্লাসের ভাড়া হলো ঢাকা পর্যন্ত এগারোশো টাকা আর স্লিপার হলো চোদ্দোশো টাকা।
আর
এটা হলো অনলাইন ফেয়ার। সেখান থেকে আপনাদের যদি নিজস্ব কিছু হয় অনলাইনে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে বর্তমানে।
অনলাইনে ডিসকাউন্ট থাকে।
জি, অনলাইনে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
আর যদি ফোন করে ইয়া করে তখন কি ডিসকাউন্ট পাওয়া যায়? ফোন করে বুকিং দেওয়া বা এখানে কাউন্টারে এসে
শিওর।
জি অবশ্যই।
ডিসকাউন্ট পাওয়া যায়। এমনি ফোন নাম্বার কোনটা, যদি কাউন্টারে কেউ বুক দিতে চায়?
জি স্যার, আমাদের এই যে কন্ট্যাক্ট নাম্বার আছে, বরিশালের কন্ট্যাক্ট নাম্বার হলো zero one three two four two double nine four double zero.
একটু একটু নাম্বারটা একটু বলে দেন আমরা। জি হ্যাঁ, ওকে। ঢাকার কন্ট্যাক্ট নাম্বারটা বলা যাবে তো? বলেন তো।
জি, ঢাকা আরামবাগের নাম্বারটা হলো, আরামবাগের নাম্বার হলো zero one eight nine nine seven six two eight two six eight.
হুম। আর চিটাগাংয়েরটা?
Chittagong চিটাগাংয়ের নাম্বার হলো zero one eight nine six sorry zero one eight nine seven six two eight two double seven.
হুম, Okay. এই নাম্বারে কন্ট্যাক্ট করে মানে বিকাশে টাকা পে করলে আপনারা সিট রেখে দেবেন।
বিকাশে, হ্যাঁ,
অন্যথায় আমরাই পারবো। আমাদের
হ্যাঁ,
অন্যথায় আমরা
সাথে যোগাযোগ করলে চট্টগ্রাম,
করলে
আমাদের বরিশাল জোনের নাম্বারে এই করলে আইকনিক এক্সপ্রেসের যে যতগুলো যাতায়াত,
ঢাকা আমরাই পারবো।
ইভেন
যত জায়গায় গাড়ি যায় সব জায়গায় টিকিট কনফার্ম করতে পারবে।
অনলাইনে আপনাদের এই আইকনিক এক্সপ্রেস নামে ওয়েবসাইট আছে নাকি এখানে, অথবা অন্য কোনো ওই যে সহজ ডট কম বা বাসবিডি
জি জি জি। না না, সহজ না, শুধু বাসবিডির ওয়েবসাইট আমাদের।
বাসবিডি ওয়েবসাইটও আইকনিক টিকিট পাওয়া যাবে।
জি জি।
ওকে ওকে, ধন্যবাদ।